প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ভার্সেটাইল TAcademy পেজে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এনসিটিবি পুরনো কারিকুলামে ফিরে গেছে, অর্থাৎ নতুন কারিকুলাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যারা এখন দশম শ্রেণীতে আছো, অর্থাৎ 2025 সালে যারা নিউ টেনে আছো, তাদের জন্য কি গ্রুপ বাধ্যতামূলক করা হয়েছে। তারাও কি যারা ব্যবসায়ী শাখা অর্থাৎ কমার্স নিয়েছো তাদের জন্য কি হিসাব বিজ্ঞান এই বইটা নির্ধারণ করা হয়েছে। তবে কিছু কিছু অধ্যায় বাদ দেওয়া থাকবে, অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে। তবে 2025 সাল অর্থাৎ যারা নতুন নবম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে তাদের জন্য কি যারা কমার্স গ্রুপ নেবা অর্থাৎ ব্যবসায়ী শাখা নেবা তাদের জন্য হিসাব বিজ্ঞান হচ্ছে মেন সাবজেক্ট। এই হিসাব বিজ্ঞানের ভিতরে কি কি আছে আর কি কি নাই বা কি কি পড়তে হবে আর কি কি পড়তে হবে না সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো এখানে সুন্দরভাবে লেখা আছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 বর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত। অর্থাৎ এই হিসাব বিজ্ঞান বইটা পুরনো কারিকুলামের জন্য নির্ধারণ করা হয়েছে, অর্থাৎ নবম দশম শ্রেণীর জন্য। নবম শ্রেণীর যারা এখন উত্তীর্ণ হয়েছে অর্থাৎ 2026-25-27 সালে পরীক্ষা দেবা তাদের জন্য পুরো বইটা কাভার করতে হবে এবং 2026 সালে যারা পরীক্ষা দেবা অর্থাৎ নিউ টেন তাদের জন্য কি সংক্ষিপ্ত সিলেবাসে। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা একটু দেখি এর ভিতরে কি কি আছে, অর্থাৎ সূচিপত্রে কি কি আছে, কি কি কোন কোন অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব। দেখো শুরুতে সুন্দরভাবে দেওয়া আছে, এখানে 12টা অধ্যায় দেওয়া আছে। 12টা অধ্যায়ের মধ্যে শুরুতে 1 নম্বর অধ্যায় দেওয়া আছে হিসাব বিজ্ঞানের পরিচিতি, অর্থাৎ এখানে পৃষ্ঠার নাম্বার সহ দেওয়া আছে সুন্দরভাবে। তারপরে 2 নম্বর আছে লেনদেন, 3 নম্বর অধ্যায় দেওয়া থাকবে দ্রুতবার দাখিলা পদ্ধতি এবং 4 নম্বর অধ্যায় আছে কি মুনাফা ও মূলধন ও মুনাফা জাতীয় লেনদেন, 5 নম্বরে আছে হিসাব এবং 6 নম্বর অধ্যায় দেওয়া আছে জাবেদা এবং 7 নম্বরে আছে খতিয়ান এবং 8 নম্বরে আছে কি নগদান বই এবং কি 9 নম্বরে আছে রেয়ামিল, 10 নম্বর অধ্যায় আছে আর্থিক বিবরণী এবং 11 নম্বরে আছে পণ্যের ক্রয় মূল্য, উৎপাদন ব্যয় ও বিক্রয় মূল্য এবং 12 নম্বরে আছে পারিবারিক এবং আত্মকর্মসংস্থানমূলক উদ্যোগের হিসাব। প্রিয় শিক্ষার্থীরা, সর্বশেষে দেখো এখানে একটা উত্তরমালা নতুন সংযোজন করা হয়েছে, যেটা কি নতুন বইতে ছিল না, অর্থাৎ কি পূর্বের বইতে ছিল না। এখন যে এই পুরনো কারিকুলামের মধ্যে এইটা উত্তরপত্র সুন্দরভাবে অ্যাড করা হয়েছে। দেখো পৃষ্ঠা নাম্বার হয়েছে সুন্দরভাবে দেওয়া আছে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা উত্তরপত্র, এগুলা কি অতিরিক্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে, সেখানে কি সুন্দরভাবে অ্যান্সার দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো নবম শ্রেণীতে যারা এখন আছো তাদের জন্য পুরো বইটা কাভার করতে হবে এবং দশম শ্রেণীতে যারা আছে 2025 সালে অর্থাৎ 26 সালে এসএসসি পরীক্ষা দিবা, তবে তারা সংক্ষিপ্ত সিলেবাসে পড়ে তারপরে পরীক্ষা দিবা। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা এবং কি পেজকে ফলো দিয়ে রাখবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।